ওঠো মুমিন পড়ো নামাজ, সময় যায় রে বসিয়া, কাল হাসরে কি জবাব দিবা নামাজেরই লাগিয়া, কাল হাসরে কি জবাব দিবা নামাজেরই লাগিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলতেছেন, আদ্দালু আলাল খায়রি কাফাইলিহি। রসুলের হাদিস, কার হাদিস? আদ্দালু আলাল খায়রি কাফাইলিহি। যদি কোনো মুসলমান কোন মুসলমানকে ভালো কাজের পথ দেখায়, ভোরবেলা যদি একটা লোক যদি ডাকিয়া মসজিদ আনতে পারেন, ভোরবেলা যদি আপনার ছেলেকে আনতে পারেন, ভোরবেলা যদি আপনার মাকে জাগাই দিতে পারেন, ভোরবেলা যদি স্ত্রীকে জাগাই দিতে পারেন, আপনার ডাকে যদি স্ত্রী নামাজ পড়ে, আপনার ডাকে যদি মহল্লার একটা মানুষ যদি নামাজ পড়ে, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলতেছে, তোমার নামাজ কবুল হোক আর না হোক, যেই ডাকে তুমি যেই লোকটাকে যেই মুসল্লিকে ডাকিয়া নামাজ পড়াইলা, ওর নামাজের বরাবর সওয়াব তোমার আমল নামায় লেখা হয়ে যায়। এজন্য মহল্লার ভিতরে ভোরবেলা ডাকাডাকি শুরু করবেন। একটা মানুষ আজানের পরে যাতে সজাগ না থাকে, সবাইকে ডাকিয়া মসজিদে আনবেন তো আনবেন, পারবেন তো? এ মুসলমান বাবাজিরা আমার, লোকমান হাকিম যখন মসজিদে আজান দিত, তার ছেলেকে বলতো, ইয়া বুনাইয়া লা তাকুনান্না দিকু আকিয়াসু মিনকা ইউনাদি বিল আসহার ওয়া আনতা নাইমুন। হাকিম লোকমান ফজরের আজান যখন তার কানে আসতো, সাথে সাথে ছেলের কাছে যাইতেন, ছেলের রুমের ভিতরে এরকম টাক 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 করে আওয়াজ দিতেন আর বলতেন, হে বেটা, হে আমার ছেলে, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওই দেখো মোরগগুলি কিভাবে ডাকতেছে। লা তাকুনান্না দিকু আকিয়াসু মিনকা, পৃথিবীর মোরগগুলি যাতে তোমার চাইতে প্রাধান্য না পাওয়া যায়, পৃথিবীর মোরগগুলি তোমার চাইতে যাতে অগ্রসর না হইয়া যায়। বলে, বাবা, মোরগের সাথে আমাকে কেন তুলনা দিলেন? মোরগ হলো নিকৃষ্ট প্রাণী, আর আমি হইলাম বনি আদমের সন্তান, আমি হইলাম উৎকৃষ্ট প্রাণী। ওই লোকমান হাকিম বলতেছে, ইউনাদি বিল আসহার ওয়া আনতা নাইমুন, মোরগগুলি ভোরবেলা উঠে আল্লাহকে ডাকে, আর তুমি কম্বল গায়ে দিয়া ঘুমাও। কথা ঠিক কিনা? লোকমান হাকিম বলতেছে, মোরগ ডাকাডাকি করে, এই দেশের মুরব্বীরা ডাকাডাকি করে, মুসল্লিরা ডাকাডাকি করে, আর তুমি কম্বল গায়ে দিয়া ঘুমাও, তুমি ল্যাপ গাও দিয়া ঘুমাও। এই জন্য তোমার চাইতে মোরগ সব চাইতে উৎকৃষ্ট। এই জন্য ঘুমাইও না, ঘুমাইও না, আল্লাহর ডাকে তাড়াতাড়ি মসজিদের দিকে দৌড়াও।
আল্লাহর ডাকে তাড়াতাড়ি মসজিদের দিকে দৌড়াও।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নামাজ কাজা হবে আর কখনো?
নামাজ কাজা হবে আর কখনো?
এ মুসলমান, আর কখনো নামাজ করব না, কাজা করব না, নামাজ কখনো ছাড়বো না, ছাড়বো নি?
এ মুসলমান, আর কখনো নামাজ করব না, কাজা করব না, নামাজ কখনো ছাড়বো না, ছাড়বো নি?
নামাজ কাজা করব না, নামাজ ছাড়ব না।
নামাজ কাজা করব না, নামাজ ছাড়বো না।
আমার মুসলমান বাবাজির আমার প্রত্যেকটা ঘরের ভিতরে জাগিয়ে দিবেন, একটা মানুষ যাতে একটা বাড়ির ভিতরে একটা লোক যাতে যাতে ঘুমায় না থাকে।
আমার মুসলমান বাবাজির আমার প্রত্যেকটা ঘরের ভিতরে জাগিয়ে দিবেন, একটা মানুষ যাতে একটা বাড়ির ভিতরে একটা লোক যাতে যাতে ঘুমায় না থাকে।
আগে সর্বপ্রথম ঘরের ভিতরে আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ, আপনার মেয়েগুলিকে জাগিয়ে দেন।
আগে ঘরের ভিতরে আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ, আপনার মেয়েগুলিকে জাগিয়ে দেন।
বর্তমান জমানার ভিতরে দেখবেন পুরুষের চাইতে মহিলারা নামাজ কম পড়ে, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার ভিতরে দেখবেন পুরুষের চাইতে মহিলারা নামাজ কম পড়ে, কথা ঠিক কিনা?
আগের জমানায়, আমার তো বয়স কম, আমি একটা বিভিন্ন ধারণার থেকে বলতেছি বিভিন্ন ধারণার থেকে বলতেছি আগের জমানায় মহিলারা পর্দা করত বেশি, আগের জমানায় মহিলারা নামাজ পড়তো বেশি, আগের জমানার মহিলাদের কণ্ঠস্বর চিকন ছিল বেশি।
আগের জমানায়, আমার তো বয়স কম, আমি একটা বিভিন্ন ধারণার থেকে বলতেছি বিভিন্ন ধারণার থেকে বলতেছি আগের জমানায় মহিলারা পর্দা করতো বেশি, আগের জমানায় মহিলারা নামাজ পড়তো বেশি, আগের জমানার মহিলাদের কণ্ঠস্বর চিকন ছিল বেশি।
কিন্তু বর্তমান জমানার ভিতরে ডিজিটাল পৃথিবী, ডিজিটাল দুনিয়া, লেটেস্ট ফ্যাশনের যুগ, বর্তমান জমানার মহিলারা নামাজ পড়ে না, কথা ঠিক কিনা?
কিন্তু বর্তমান জমানার ভিতরে ডিজিটাল পৃথিবী, ডিজিটাল দুনিয়া, লেটেস্ট ফ্যাশনের যুগ, বর্তমান জমানার মহিলারা নামাজ পড়ে না, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার মহিলারা পর্দা করে না, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার মহিলারা পর্দা করে না, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার মহিলারা চিল্লে চিল্লে কথা বলে, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার মহিলারা চিল্লায় চিল্লায় কথা বলে, কথা ঠিক কিনা?
এ যুবক, নতুন করে দুনিয়ার ভিতরে একটা ফিতনা দেখা দিছে।
নতুন করে দুনিয়ার ভিতরে একটা ফিতনা দেখা দিছে।
হে আমার যুবক ভাইরা, যারা স্কুলে পড়ো, যারা কলেজে পড়ো, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমরা তো দেখো, আমিও দেখি, সবাই দেখে, বর্তমান জমানার ভিতরে নতুন একটা ফিতনা শুরু হয়েছে।
হে আমার যুবক ভাইরা, যারা স্কুলে পড়ো, যারা কলেজে পড়ো, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমরা তো দেখো, আমিও দেখি, সবাই দেখে, বর্তমান জমানার ভিতরে নতুন একটা ফিতনা শুরু হয়েছে।
সেই ফিতনাটা হলো বর্তমান জমানার মেয়েদেরকে দেখবেন টাকনু গিরার উপরে পায়জামা পরে, কথা ঠিক কিনা?
সেই ফিতনাটা হলো বর্তমান জমানার মেয়েদেরকে দেখবেন টাকনু গিরার উপরে পায়জামা পরে, কথা ঠিক কিনা?
আছে কি নাই?
আছে কি না?
নাকি নাই আপনার এলাকায়?
নাকি নাই আপনার এলাকায়?
হায় হায় আফসোস, জমানা কোথায় গেল,
হায় হায় আফসোস, জমানা কোথায় গেল,
সমাজ কোথায় গেল, জমানা কোথায় গেল রে বোন?
সমাজ কোথায় গেল, জমানা কোথায় গেল রে বোন?
তুমি কি মরবা না?
তুমি কি মরবা না?
তুমি কি কবরে যাইবা না?
তুমি কি কবরে যাইবা না?
তুমি কি আমার আল্লাহর আদালতে হাজিরা কি তুমি দিবা না?
তুমি কি আমার আল্লাহর আদালতে হাজিরা কি তুমি দিবা না?
আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার।
আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার।
যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকা থাকিবে, তার ওই অংশটা দোজখে যাইবে।
যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকা থাকিবে, তার ওই অংশটা দোজখে যাইবে।
এই হাদিসটা হলো ছেলেদের জন্য, পুরুষের জন্য।
এই হাদিসটা হলো ছেলেদের জন্য, পুরুষের জন্য।
যেই ব্যক্তির টাকনুর নিচে পায়জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে পায়জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে লুঙ্গি পরবে, আল্লাহর রসুল বলতেছেন ওই অংশটা জাহান্নামের ভিতরে যাবে।
যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে পায়জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে জামা পরবে, যেই ছেলে যেই পুরুষ টাকনুর নিচে লুঙ্গি পরবে, আল্লাহ রাসূল বলতেছেন ওই অংশটা জাহান্নামের ভিতরে যাবে।
আর একটা হাদিস বলতেছি, যেই বেপর্দা নারী, যেই বেপর্দা যুবতী, যেই মহিলা, যেই মেয়ে টাকনুর উপরে পায়জামা পরবে, তার ওই অংশটা জাহান্নামে যাবে, কথা ঠিক কিনা?
আর একটা হাদিস বলতেছি, যেই বেপর্দা নারী, যেই বেপর্দা যুবতী, যেই মহিলা, যেই মেয়ে টাকনুর উপরে পায়জামা পরবে, তার ওই অংশটা জাহান্নামে যাবে, কথা ঠিক কিনা?
বর্তমান জমানার ভিতরে ফিতনা, চতুর্দিকে ফিতনা।
বর্তমান জমানার ভিতরে ফিতনা, চতুর্দিকে ফিতনা।
মেয়েরা ট্রাউজার পরে, মেয়েরা দেখবেন জিন্সের প্যান্ট পরে, মেয়েরা দেখবেন ফেলাজো পরে, মেয়েরা পায়জামা পরে।
মেয়েরা ট্রাউজার পরে, মেয়েরা দেখবেন জিন্সের প্যান্ট পরে, মেয়েরা দেখবেন প্লাজো পরে, মেয়েরা পায়জামা পরে।
সমস্ত ফেলাজো, সমস্ত পায়জামাগুলো টাকনু গিরার উপরে আছে কি নাই?
সমস্ত প্লাজো, সমস্ত পায়জামাগুলো টাকনু গিরার উপরে আছে কি নাই? নাই?
হায় হাদিস শরীফের ভিতরে আল্লাহর রাসূল কত সুন্দর করে বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলে, দেখেন শুনেন, সারা পৃথিবীটা আমার কাছে একটা পাত্র, সারা পৃথিবীটা আমার কাছে একটা থালের মতো, সারা পৃথিবীটা আমার কাছে একটা উত্তম জিনিস, সারা পৃথিবীটা আমার কাছে একটা ডিশের মতো, সারা পৃথিবীটা আমার কাছে একটা থালের মতো। বলে এর ভিতরে যত প্রকারের মানব আছে, যত প্রকারের মাল আছে, যত প্রকারের সম্পদ আছে, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্পদ হইল আমার কাছে উত্তম নারী, উত্তম নারী পর্দানিশী এবং নামাজি নারী, নেককার মহিলা। কি মহিলা? নেককার মহিলা, আবেদা, জাকেরা, শাকেরা মহিলা। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলে, হে মা বোনেরা শোনো, ও আমার বাবাজিরা শোনো, হে যুবক ভাইরা শোনো, হাদিসের ভিতরে আছে সত্তর জন ওলি একত্রিত করলে যা ওজন, একজন নামাজি পর্দানিশী মহিলার ওজনের চাইতে বেশি। হাদিসের ভিতরে আছে এটা, সত্তর জন অলির দাম যা, একজন নেককার মহিলার দাম এর চাইতে বেশি। ওলি কাকে বলে? বাটামারা ছিলেন কিনা? পীর সাহেব বাটামারা আছে কি নাই? জৈনপুরি আছে কি নাই? চরমনাই আছে কি নাই? স্পষ্ট হাদিসের কথা বলতেছি, সত্তর জন চরমনাই পীর সাহেবের আমল যদি এক পাল্লা দেওয়া হয়, সত্তর জন বাটামারা পীর সাহেব হুজুরের আমল যদি এক পাল্লা দেওয়া হয়, সত্তর জন জৈনপুরীর আমল যদি এক পাল্লা দেওয়া হয়, একজন নামাজি মহিলার আমল যদি এক পাল্লা দেওয়া হয়, হাদিসের ভিতরে আছে কিয়ামতের ময়দানে একজন নেককার মহিলার আমলের ওজনের চাইতে বেশি হবে। কি মনে করছে? এরা বেশি দোজখে যাবে, এরা বেশি জাহান্নামের ভিতরে যাবে। মহিলারা বেপরদার কারণে, গলার কণ্ঠস্বরের কারণে। বর্তমানে ইউটিউব চ্যানেলে দেখবেন, সোশ্যাল মিডিয়াতে কত বড় ফিতনা, কত বড় দাজ্জালের জমানায় আমরা বসবাস করতেছি। মহিলারা স্টেজে উঠিয়ে ওয়াজ করে, আর মহিলারা অনেক মহিলা নিচে বসে শোনে। আছে কিনা ইউটিউবে দেখেন নাই? আছে কি নাই? আবার অনেকে বলতেছে হুজুর এরাও তো আল্লাহর কথা বলে। নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, তোমার কি ব্রেন নষ্ট হয়ে গেছে? তোমার ব্রেন কি ফসে গেছে? তোমার ব্রেনে কি গুনে ধরছে নাকি? এ তুমি পর্দা করা এর জন্য কি ফরজ কি ফরজ না বলেন? পর্দা করা ফরজ, এর গলার কণ্ঠটা ফরজ। এ জমিনে হাঁটার সময় জুতার আওয়াজ তাহলে কি পুরুষের কানে যেতে নেওয়া যায়, এত সতর্ক থাকতে হবে, আস্তে আস্তে হাঁটতে হবে। মহিলার সমস্ত সবগুলো এগুলো ফরজ তাদের জন্য। আর একদল মহিলা ইউটিউবে দেখবেন স্টেজে এরকম বসে বসে ওয়াজ করতেছে, আর একদল মহিলা নিচে বসে শুনতেছে। দেখছেন আপনারা? বুড়া ভাই, বুড়া বাবারা, আপনারা তো মোবাইল চালান না, আপনারা দেখেন, আমরা দেখি যুবকরা মোবাইল চালায়, যুবকরা দেখে, মহিলারা বর্তমানে ওয়াজ করে।
ওয়াজ করে ওয়াজ করে
বর্তমান জমানায় মহিলারা ওয়াজ করে উত্তরবঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গে এই ফিতনা নাই।
বর্তমান জমানায় মহিলারা ওয়াজ করে উত্তরবঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গে এই ফিতনা নাই।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ হেফাজত করছে।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ হেফাজত করছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন বোলার মাটিতে এই সমস্ত ফিতনা কখনো ইনশাল্লাহ হবে না।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন বোলার মাটিতে এই সমস্ত ফিতনা কখনো ইনশাআল্লাহ হবে না।
বোলার জমিনে ফিতনাবাজের কোনো জায়গা নেই, বোলার জমিনে ধোঁকাবাজের কোনো জায়গা নেই, বোলার জমিনে বেদাতীদের কোনো জায়গা নেই, বোলার জমিনে স্বৈরাচারের কোনো জায়গা নেই।
বোলার জমিনে ফিতনাবাজের কোনো জায়গা নেই, বোলার জমিনে ধোঁকাবাজের কোনো জায়গা নেই, বোলার জমিনে বেদাতীদের কোনো জায়গা নেই, বোলার জমিনে স্বৈরাচারের কোনো জায়গা নেই।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত হেফাজত করছে।
উত্তরবঙ্গে আছে মহিলারা স্টেজে ওয়াজ করে, শত শত মহিলার সামনে মাইক দিয়ে ওয়াজ করে জোরে জোরে।
উত্তরবঙ্গে আছে মহিলারা স্টেজে ওয়াজ করে, শত শত মহিলার সামনে মাইক দিয়ে ওয়াজ করে জোরে জোরে।
নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক।
যারা বলবে আল্লাহর কথা বলে, আল্লাহর কথা কি মহিলার স্টেজে বলবে না ঘরে চুপে চুপে বলবে?
যারা বলবে আল্লাহর কথা বলে, আল্লাহর কথা কি মহিলার স্টেজে বলবে না ঘরে চুপে চুপে বলবে?
পর্দার সাথে না পর্দা ছাড়া?
পর্দার সাথে না পর্দা ছাড়া, নিচু আওয়াজ না উচ্চ আওয়াজে?
নিচু আওয়াজ না উচ্চ আওয়াজে? নিচু আওয়াজে।
নিচু আওয়াজে।
এ যুবক বাবাজি, এ মুসলমান বাবাজি আমার, মহিলা নামাজ পড়বে, নামাজের ভিতরে কেরাত পড়বে। বলে নামাজের ভিতরে মহিলা চুপে চুপে আস্তে আস্তে কেরাত পড়বে, তার আওয়াজটা সেই শুনবে, ফাঁসের রুমে যাতে আওয়াজ না যায়। মহিলা জমিনের ভিতরে হাঁটবে আস্তে আস্তে, জুতার আওয়াজ যাতে না হয়। মহিলা আল্লাহ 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 জিকির করবে, বলে তার আওয়াজ যাতে ঘরের বাহিরে না যায়। মহিলা বসে বসে কোরআন তেলাওয়াত করবে, তার আওয়াজ যাতে ঘরের বাহিরে না যায়। মহিলা মুনাজাত করবে সুন্দরভাবে, আমরা মুনাজাত করি এইভাবে, মহিলা মুনাজাত করবে এইভাবে, একেবারে বুকের সাথে হাত বাজা, গোপনে গোপনে মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গোপনে গোপনে মুনাজাত করবে, গোপনে গোপনে কান্নাকাটি করবে, গোপনে গোপনে তাসবিহ তাহলিল পড়বে, গোপনে গোপনে তেলাওয়াত করবে, গোপনে গোপনে জিকির আজকার করবে। কোন কণ্ঠস্বর যাতে নিজের ঘর থেকে বাহিরে যাতে না হয়। কিন্তু বর্তমান বেপর্দা মহিলার সংখ্যা বেশি না কম বলেন? বেনমাজি মহিলার সংখ্যা বেশি না কম? এ যুবক, বাজারে গেলে মার্কেটে গেলে দেখা যায় তাদের মার্কেটের ভিতরে এত দাপট, বাজারের ভিতরে মহিলাদের এত দাপট, মনে হয় বাজারের পুরুষগুলি মহিলা মহিলা হয়ে যায় পুরুষ, কথা ঠিক কিনা? কত বড় লজ্জার কথা না বলে পারি না বন্ধু। সাত মাসের বাচ্চা গর্ভের ভিতরে, পেটের ভিতরে সাত মাসের বাচ্চা, এই বাচ্চা লইয়া বাজারে বাজারে করে, কথা ঠিক কিনা? কত বিশ্রী দেখা যায়। পাঁচ বছরের বাচ্চা গর্ভের ভিতরে, তিন বছরে তিন মাসের বাচ্চা গর্ভের ভিতরে, এরকম ভাবে বাজারে বাজারে হাঁটে আর মার্কেট করে, সদাই করে, আছে কি নাই? আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলতেছে, লা ইয়াদখুলুল জান্নাতা দুয়ুস, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, এরা হলো সমাজের নিকৃষ্ট মহিলা, এরা হলো সমাজের দয়ুস, এরা কখনো জান্নাত তো ভালো কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত এরা পাবে না।
এরা হলো সমাজের নিকৃষ্ট মহিলা, এরা হলো সমাজের দয়ুস, এরা কখনো জান্নাত তো ভালো কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত এরা পাবে না।
এ মুসলমান যুবক রে, আল্লাহর রাসূল যখন মেরাজ থেকে আসতেছেন, সপ্তম আসমান আল্লাহর কাছে দিদার করছেন, আর যখন জমিন আল্লাহর রাসূল চলে আসবেন, জিবরাইল আমিন আল্লাহর রাসূলকে বলতেছো, নবী আপনি কি জান্নাত দেখবেন জাহান্নাম দেখবেন কিনা?
এ মুসলমান যুবক রে, আল্লাহর রাসূল যখন মেরাজ থেকে আসতেছেন, সপ্তম আসমান আল্লাহর কাছে দিদার করছেন, আর যখন জমিন আল্লাহর রাসূল চলে আসবেন, জিবরাইল আমিন আল্লাহর রাসূলকে বলতেছো, নবী আপনি কি জান্নাত দেখবেন জাহান্নাম দেখবেন কিনা?
আল্লাহর রাসূল বলতেছে, জিবরাইল আমাকে একটু তুমি জান্নাত জাহান্নাম তুমি আমাকে একটু দেখাও।
আল্লাহর রাসূল বলতেছে, জিবরাইল আমাকে একটু তুমি জান্নাত জাহান্নাম তুমি আমাকে একটু দেখাও।
এ যুবক, আল্লাহর রাসূলকে যখন জিবরাইল এরকম নাকি জাহান্নামের কাছে নিয়ে গেলেন, যা দেখে জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি, শতকরা দশ জন পুরুষ জাহান্নামের ভিতরে জ্বলতেছে, শতকরা নব্বই জন মহিলা জাহান্নামের ভিতরে জ্বলতেছে।
এ যুবক, আল্লাহর রাসূলকে যখন জিবরাইল এরকম নাকি জাহান্নামের কাছে নিয়ে গেলেন, যা দেখে জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে মহিলার সংখ্যা বেশি, শতকরা জন পুরুষ জাহান্নামের ভিতরে জ্বলতেছে, শতকরা নব্বই জন মহিলা জাহান্নামের ভিতরে জ্বলতেছে।
একদল মহিলা এরকম ভাবে পাগুলি উপরের দিকে, মাথাটা নিচের দিকে, চুলগুলি এরকম ভাবে আগুনের কাছে দেওয়া ফেরেশতারা আশ্রাইতেছে, আগুনের কাছে দিয়া তাদের মাথায় আঘাত করতেছে, আগুনের কাছে দিয়া তাদের ঠোঁটগুলো কাটতেছে, আগুনের কাছে দিয়া তাদের ভুরুগুলো কাটতেছে, আগুনের কাছে দিয়া তাদের চুলগুলি কাটতেছে।
একদল মহিলা এরকম ভাবে পাগুলি উপরের দিকে, মাথাটা নিচের দিকে, চুলগুলি এরকম ভাবে আগুনের কাছে দেওয়া ফেরেশতারা আশ্রাইতেছে, আগুনের কাছে দিয়া তাদের মাথায় আঘাত করতেছে, আগুনের কাছে দিয়া তাদের ঠোঁটগুলো কাটতেছে, আগুনের কাছে দিয়া তাদের ভুরুগুলো কাটতেছে, আগুনের কাছে দিয়া তাদের চুলগুলি কাটতেছে।
আল্লাহর রাসূল জিব্রাইলকে প্রশ্ন করে, জিব্রাইল, এই বড় মস্ত বড় শাস্তি আমার দেখতে মন চায় না, ভয়ঙ্কর দৃশ্য।
আল্লাহর রাসূল জিবরাইলকে প্রশ্ন করে, জিবরাইল, এই বড় মস্ত বড় শাস্তি আমার দেখতে মন চায় না, ভয়ঙ্কর দৃশ্য।
এই যে মহিলাটা লটকে রাখলো, পা গুলি উপরের দিকে, মাথা গুলি নিচের দিকে, কারণ কি?
এই যে মহিলাটা লটকে রাখলো, পা গুলি উপরের দিকে, মাথা গুলি নিচের দিকে, কারণ কি?
জাহান্নামের কাছে দিয়া তার মাথার চুলগুলি আশ্রাইতেছে।
জাহান্নামের কাছে দিয়া তার মাথার চুলগুলি আঁচড়াইতেছে।
জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী ছিল ঘরে, স্বামী ছিল অফিসে, স্বামী ছিল বিদেশ, স্বামী ছিল দোকানে, এরকম ভাবে বেপরদার সাথে চুলগুলি পর পুরুষকে দেখাইয়া মার্কেটে গিয়েছিল, বাজারে গিয়েছিল, এজন্য কাশি দিয়া তার চুলগুলি আশ্রানো হইতেছে জাহান্নামের আগুনের কাছে দিয়া।
জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী ছিল ঘরে, স্বামী ছিল অফিসে, স্বামী ছিল বিদেশ, স্বামী ছিল দোকানে, এরকম ভাবে বেপরদার সাথে চুলগুলি পর পুরুষকে দেখাইয়া মার্কেটে গিয়েছিল, বাজারে গিয়েছিল, এজন্য কাছে দিয়া তার চুলগুলি আঁচড়ানো হইতেছে জাহান্নামের আগুনের কাছে দিয়া।
আর এক জায়গায় যায় দেখে এরকম ভাবে লোহার কাশি আগুনের কাছে দিয়া ঠোঁটগুলো এরকম ফেরেশতারা ফসাইতেছে, মহিলা চিৎকার দিতেছে।
আর এক জায়গায় যায় দেখে এরকম ভাবে লোহার কাশি আগুনের কাছে দিয়া ঠোঁটগুলো এরকম ফেরেশতারা ফসাইতেছে, মহিলা চিৎকার দিতেছে।
আল্লাহর রসুল বলতেছে, জিব্রাইল, জাহান্নামের ভিতরে লোহার কাশি দিয়া আগুনের কাছে দিয়া তাদের ঠোঁটগুলো কেন কাটতেছে রে জিব্রাইল?
আল্লাহর রাসূল বলতে, জিবরাইল, জাহান্নামের ভিতরে লোহার কাছে দিয়া আগুনের কাছে দিয়া তাদের ঠোঁটগুলো কেন কাটতেছে জিবরাইল?
জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে মেকআপ করিয়া এরকম লিপস্টিক ঠোঁটে লাগাইয়া এরকম ভাবে পর পুরুষকে দেখাইয়া রাস্তায় রাস্তায় ঘুরছে, লিপস্টিক দেখাইছে, এই জন্য আজকে কাশি দিয়া তার ঠোঁটগুলো কাটা হইতেছে।
জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে মেকআপ করিয়া এরকম লিপস্টিক ঠোঁটে লাগাইয়া এরকম ভাবে পর পুরুষকে দেখাইয়া রাস্তায় রাস্তায় ঘুরছে, লিপস্টিক দেখাইছে, এই জন্য আজকে কাশি দিয়ে তার ঠোঁটগুলো কাটা হইতেছে।
আরেক জায়গা যায় দেখে এরকম ভাবে লোহার কাশি দিয়া বুরুগুলো কাটতেছে, আশ্রাইতেছে আর চিৎকার দিতেছে।
আরেক জায়গায় যায় দেখে এরকম ভাবে লোহার কাশি দিয়া বুরুগুলো কাটতেছে, আশ্রাইতেছে আর চিৎকার দিতেছে।
আল্লাহর রাসূল বলতেছে, জিব্রাইল, তার বুরুগুলো কেন কাটতেছে?
আল্লাহর রাসূল বলতে, জিবরাইল, তার বুরুগুলো কেন কাটতেছে?
জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে পুরুষকে দেখার জন্য বুলু ফেলেক করছে, এরকম বুরুগুলো কাটিয়া কাটিয়া চিকন করছে মানুষকে দেখানোর জন্য, মেকআপ করছে, পার্লারে গেছে, এই জন্য লোহার কাছ দিয়া তার এগুলা কাটতেছে।
জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে পুরুষকে দেখার জন্য বুলু ফেলেক করছে, এরকম বুরুগুলো কাটিয়া কাটিয়া চিকন করছে মানুষকে দেখানোর জন্য, মেকআপ করছে, পার্লারে গেছে, এই জন্য লোহার কাজ দিয়া তার এগুলা কাটতেছে।
আরেক জায়গায় আল্লাহর রাসূল যা দেখে মহিলার লোহার কাশি আগুনের কাছে যে জিহ্বাটা কাটতেছে, মহিলা চিৎকার দিতেছে।
আরেক জায়গায় আল্লাহর রাসূল যা দেখে মহিলার লোহার
আল্লাহর রসুল বলতে, জিবরিল এই শাস্তি কেন? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা, এই বেপর্দা মহিলা এই জিহ্বা দিয়া জোরে জোরে কথা বলছে, শব্দ করে আওয়াজ করছে, পরপুরুষ কথা শুনছে, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই কথা শুনছে, তার কণ্ঠস্বর ছিল বড় আওয়াজের, এই জন্য লোহার কাছে দিয়া আগুনের কাছে দিয়ে তার জিহ্বাটা আজকে কাটা হইতেছে। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান বাবাজিরা আমার, পুরুষের চাইতে বর্তমান ঘরে ঘরে বেপর্দা মহিলার সংখ্যা বেশি, কথা ঠিক কিনা? এই জন্য ঘরের ভিতরে শান্তি নাই, বাড়ির ভিতরে শান্তি নাই, সংসারে শান্তি নাই, ব্যবসায় শান্তি নাই, টাকা পয়সা শান্তি নাই, ক্ষেত খামারে শান্তি নাই, বাচ্চার রোগ সারে না, স্বামীর রোগ সারে না, শ্বশুরের রোগ সারে না, বাপের রোগ সারে না। বলে কারণ কি? বলে ঘরের ভিতরে ফাউন্ডেশন ফার হাউস নষ্ট হয়ে গেছে।